আপনি কি জানেন এই পৃথিবীর প্রথম মানুষ কে ছিলেন এবং আল্লাহ পাক তাকে কিভাবে সৃষ্টি করেছিলেন আর কিভাবেই বা আমরা এই পৃথিবীতে আগমন করলাম? এই সকল প্রশ্নের উত্তর আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন, তাই মনোযোগ দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। যখন এই পৃথিবীতে কেউ ছিল না, তখন একদিন আল্লাহ রব্বুল আলামিন সকল ফেরেশতাকে আরশে আজিমের নিচে সমবেত হওয়ার জন্য আদেশ করলেন। হুকুম পাওয়া মাত্রই অসংখ্য ফেরেশতা নির্দিষ্ট স্থানে এসে উপস্থিত হলেন। তখন আল্লাহ রব্বুল আলামিন সকল ফেরেশতাদেরকে লক্ষ্য করে বললেন, হে আমার ফেরেশতারা, আমি পৃথিবীতে আমার খলিফা প্রেরণ করতে চাচ্ছি। ফেরেশতারা তখন আল্লাহ রব্বুল আলামিনের কথার মর্ম বুঝতে না পেরে এবং তার উদ্দেশ্য না জেনে সাথে সাথে বলে উঠল, হে মাবুদ, আপনি কি পৃথিবীতে এমন একটি জাতিকে সৃষ্টি করতে চাচ্ছেন যারা এই পৃথিবীতে রক্তপাত ঘটাবে এবং অশান্তি সৃষ্টি করবে? আমরা তো সর্বক্ষণ আপনার ইবাদত করছি, তাহলে খলিফা বানানোর কি দরকার? এই কথা শেষ হলে আল্লাহ রব্বুল আলামিন তাদের কথার জবাবে বললেন, হে আমার ফেরেশতারা, শোনো, আমি যা জানি তোমরা তা জানো না। মানবজাতি পৃথিবীতে গিয়ে আমার ইবাদত করবে কি করবে না সেই ব্যাপারে আমি তোমাদের চেয়ে অধিক পরিমাণে ভালো জানি। আর শুনে রাখো, আমি তোমাদের নিকট আমার এই কাজের ব্যাপারে পরামর্শ চাচ্ছি না, বরং আমি যা করতে চাচ্ছি তা তোমাদেরকে জানিয়ে রাখলাম মাত্র। আল্লাহ রব্বুল আলামিনের এই কথাগুলো শুনে ফেরেশতারা তাদের ভুলকে বুঝতে পারল এবং তারা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ক্ষমা প্রার্থনা করল। এরপর একদা আল্লাহ রব্বুল আলামিন তার শ্রেষ্ঠ চার ফেরেশতা হযরত জিব্রাইল, মিকাইল, ইসরাফিল এবং আজরাইল আলাইহিস সালামকে ডাকলেন। আল্লাহ রব্বুল আলামিনের হুকুম পাওয়া মাত্রই তারা নির্দিষ্ট স্থানে এসে উপস্থিত হলেন। আল্লাহ রব্বুল আলামিন হযরত জিব্রাইল আলাইহিস সালামকে তখন লক্ষ্য করে বললেন, হে জিব্রাইল, তুমি পৃথিবীতে যাও এবং সেখান থেকে এক মুষ্টি মাটি নিয়ে আসো, যে মাটি দ্বারা আমি আমার খলিফাকে তৈরি করব। হযরত জিব্রাইল আলাইহিস সালাম পৃথিবীতে এসে এক জায়গা থেকে এক মুষ্টি মাটি তুলতে ইচ্ছা করলেন। তখন মাটি চিৎকার করে জিজ্ঞাসা করা শুরু করলো, হে ভাই জিব্রাইল, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? জিব্রাইল আলাইহিস সালাম তখন বললেন, তোমাকে আল্লাহ তাআলার নিকট নিয়ে যাচ্ছি, যেখানে আল্লাহ তাআলা তোমার দ্বারা এমন এক নতুন মাখলুক সৃষ্টি করবেন যা আল্লাহ রব্বুল আলামিনের প্রতিনিধি হয়ে এই দুনিয়াতে বসবাস করবে। এই কথা শুনে মাটি তখন বলল, ভাই জিব্রাইল, তুমি আমাকে নিও না, তুমি আমাকে রেখে দাও, কারণ আমাকে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন যাদের সৃষ্টি করবেন তারা আল্লাহ তাআলার নাফরমানিতে লিপ্ত হবে, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে শাস্তি ভোগ করাবেন। আমি যদি তাদের শরীরে থাকি তাহলে সেই আযাব আমাকেই ভোগ করতে হবে, অথচ আল্লাহ রব্বুল আলামিনের আযাব ভোগ করার মতো শক্তি এবং সাহস কোনোটাই আমার মধ্যে নেই। অতএব তুমি এই বিষয়ে আল্লাহ তাআলার নিকট আমার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করবে।
মাটির এই আর্তনাদ শুনে হযরত জিবরাইল আলাইহিস সালাম খালি হাতে আল্লাহর দরবারে ফিরে গেলেন এবং আল্লাহ তাআলার নিকট গিয়ে মাটির আর্তনাদ এবং তার অক্ষমতার কথা প্রকাশ করলেন। এরপর আল্লাহ রব্বুল আলামিন হযরত মিকাইল আলাইহিস সালামকে পৃথিবীতে প্রেরণ করলেন এবং বললেন, হে মিকাইল, তুমি আমার প্রতিনিধি তৈরি করার জন্য যে মাটির প্রয়োজন, পৃথিবী থেকে সেই মাটি তুলে নিয়ে আসো। হযরত মিকাইল আলাইহিস সালাম পৃথিবীতে আসার পর মাটির আর্তনাদ ও কাকুতি মিনতির কারণে তিনিও খালি হাতে আল্লাহর দরবারে ফিরে গেলেন। এভাবে হযরত ইসরাফিল আলাইহিস সালামও ফেরত গেলেন। এভাবে এক এক করে তিনজন ফেরেশতা আল্লাহর দরবারে ফেরত গেলেন। অবশেষে আল্লাহ রব্বুল আলামিন হযরত আজরাইল আলাইহিস সালামকে পৃথিবীতে প্রেরণ করলেন। হযরত আজরাইল আলাইহিস সালাম পৃথিবীতে আসার পর মাটি যখন হযরত আজরাইল আলাইহিস সালামকে কাকুতি মিনতি করে বলা শুরু করলো, তার কথার জবাবে হযরত আজরাইল আলাইহিস সালাম বললেন, হে মাটি, আমি তোমার কথায় কখনোই ফেরত যাব না, কেননা আল্লাহ তাআলা আমাকে হুকুম করেছেন আর আমি আল্লাহ তাআলার আদেশ অবশ্যই পালন করব। এই কথা বলে তিনি পৃথিবী থেকে মাটি উত্তোলন করলেন এবং সেই মাটিকে নিয়ে আল্লাহ তাআলার দরবারে চলে গেলেন। হযরত আজরাইল আলাইহিস সালাম যখন মাটি নিয়ে আল্লাহ তাআলার দরবারে উপস্থিত হলেন, তখন আল্লাহ রব্বুল আলামিন হযরত আজরাইল আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন, হে আজরাইল, তুমি যেহেতু আমার খলিফা তৈরির জন্য যে মাটির প্রয়োজন তা এনেছ এবং তুমি যেহেতু তোমার শক্ত মনোভাবকে প্রকাশ করেছ, এই জন্য আমি তোমার উপর খুশি হয়ে একটি দায়িত্ব তোমার উপর অর্পণ করতে চাই। আর তা হলো, আমি যে মানব জাতি পৃথিবীতে প্রেরণ করব তাদের সকলের রূহ তুমি কবজ করবে। তখন হযরত আজরাইল আলাইহিস সালাম আল্লাহকে লক্ষ্য করে বললেন, আপনি যদি আমাকে এই দায়িত্ব অর্পণ করেন তাহলে পৃথিবীর সমস্ত মানুষ আমাকে গালমন্দ করবে এবং তারা বলতে থাকবে, আজরাইল ফেরেশতা আমাদের সব কেড়ে নিয়েছে, তারা আমাদের কাছ থেকে আমাদের আত্মীয় এবং স্বজনদের কেড়ে নিয়েছে, আমাদেরকে হতাশার মধ্যে ফেলে দিয়েছে। হে আল্লাহ, তখন আমি কি করব? আজরাইলের এমন কথা শুনে আল্লাহ রবুল আলামিন তাকে লক্ষ্য করে বললেন, হে আজরাইল, শোনো, তোমার চিন্তা করার কোনো কারণ নেই। এক্ষেত্রে আমি একটা কৌশল অবলম্বন করব, যার কারণে কোনো মানুষ তোমাকে দোষারোপ করতে পারবে না। আর সেই কৌশলটি হচ্ছে, আমি প্রতিটি মানুষের মৃত্যুর জন্য একটি কারণ তৈরি করে দেব। হয়তো কেউ অ্যাক্সিডেন্টের মাধ্যমে মৃত্যুবরণ করবে, নয়তো কেউ অসুস্থতার কারণে মৃত্যুবরণ করবে, যার জন্য কেউ তোমাকে দোষারোপ করবে না, বরং অসুস্থতা এবং অ্যাক্সিডেন্টকেই দোষারোপ করবে। তখন হযরত আজরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কথায় আশ্বস্ত হলেন। এরপর ফেরেশতারা আল্লাহ তাআলার নির্দেশে মক্কার নিকটবর্তী এক পাহাড়ের উপর সেই মাটিকে রেখে দিলেন। সেই মাটির অংশ বৃষ্টিতে ভিজল এবং রোদে শুকালো। এভাবে কয়েক বছর অতিবাহিত হওয়ার পর আল্লাহ তাআলার কুদরতি কারিশমায় হযরত আদম আলাইহিস সালামের দেহের আকৃতির গঠন হলো। তখন আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের এই দেহটিকে বেহেশতে নিয়ে যাওয়ার জন্য ফেরেশতাদেরকে আদেশ করলেন।
হুকুম পাওয়া মাত্র ফেরেশতারা ওই দেহটিকে বেহেশতের দিকে নিয়ে চললেন। এরপর বেহেশতে পৌঁছার পর সেই দেহটিকে দীর্ঘদিন আত্মাবিহীন অবস্থায় বেহেশতে রেখে দিলেন। এদিকে দলে দলে ফেরেশতারা এসে মূর্তিরূপী হযরত আদম আলাইহিসসালামের নিথর দেহকে মাঝে মাঝে দেখে যেতে লাগলো এবং আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করত এবং খুশি প্রকাশ করত আর বলাবলি করত, এটাই সেই দেহ, এই হবে আল্লাহ তাআলার পক্ষ থেকে খলিফা, পৃথিবীতে তিনি আল্লাহ তাআলার হুকুম বাস্তবায়ন করবেন। ফেরেশতাদের এই সব কথা শুনে ফেরেশতাদের সর্দার আজাজিল, যিনি তখনও শয়তান হয়নি, সব সময় বিদ্রুপের হাসি হাসত এবং আদম আলাইহিসসালামের দেহটিকে নিয়ে সব সময় কটাক্ষ করত। সে যেহেতু ফেরেশতাদের সর্দার ছিলেন, এই জন্য অন্যান্য ফেরেশতারা তাকে কিছু বলার সাহস পেত না। এরপর আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের মধ্য থেকে হযরত জিবরাইল আলাইহিসসালাম, হযরত ইসরাফিল, মিকাইল ও আজরাইল আলাইহিসসালামকে আদেশ করলেন, হে আমার ফেরেশতারা, তোমরা আরশে আজিমে যাও এবং সেখান থেকে আদম আলাইহিসসালামের রূহটা এনে তার শরীরের মধ্যে পতিত করে দাও। ফেরেশতাগণ আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ পাওয়া মাত্রই হযরত আদম আলাইহিসসালামের রূহ মোবারককে মূল্যবান হেরা ও জহরতের পাত্রে করে এনে আদম আলাইহিসসালামের দেহের নিকট উপস্থিত হলেন। সে সময় আসমানের সকল ফেরেশতাগণ আনন্দে মাতোয়ারা হয়ে গেল এবং সেই অনুষ্ঠানে সকল ফেরেশতারা অংশগ্রহণ করল। কিন্তু আজাজিল ফেরেশতা উরুফে ইবলিস আল্লাহর এই কাজে সন্তুষ্ট নয়। এরপর আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামের রূহকে তার শরীরের ভিতরে প্রবিষ্ট হতে বললেন। এরপর উক্ত রূহকে হযরত আদম আলাইহিসসালামের দেহে পতিত করে দেওয়া হলো। যখন হযরত আদম আলাইহিসসালামের দেহে রূহ পতিত হলো, সাথে সাথে হযরত আদম আলাইহিসসালাম তার দেহের সকল অঙ্গের কার্যকারিতা পরিপূর্ণভাবে লাভ করতে লাগলেন এবং তিনি আস্তে আস্তে উঠে বসলেন। বসার সাথে সাথে হযরত আদম আলাইহিসসালাম একটি হাসি দিলেন এবং নিচ থেকে পাঠ করলেন আলহামদুলিল্লাহ। এরপর আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত খুশি হলেন, তিনিও পাঠ করলেন ইয়ারহামুকাল্লাহ। এরপর হযরত আদম আলাইহিসসালাম নিজ অস্তিত্বের শুকরিয়া আদায় হিসাবে 2 রাকাত নামাজ আদায় করলেন। হযরত আদম আলাইহিসসালামের নামাজ শেষ হওয়ার পরে তার জন্য সেখানে মণিমুক্তার একখানা সিংহাসন আনায়ন করা হলো। আল্লাহ তাআলার আদেশে হযরত আদম আলাইহিসসালাম সেই সিংহাসনের উপরে বসলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সকল ফেরেশতাদেরকে লক্ষ্য করে বললেন, হে ফেরেশতারা, তোমরা হযরত আদম আলাইহিসসালামকে সম্মান প্রদর্শনের জন্য সেজদা করো। আল্লাহর হুকুমের সাথে সাথে কোটি কোটি ফেরেশতারা হযরত আদম আলাইহিসসালামকে সেজদা করলেন। সেজদা থেকে মাথা তুলে সকল ফেরেশতারা লক্ষ্য করে দেখল, শুধু আজাজিল ফেরেশতা ব্যতীত সকল ফেরেশতারাই আদম আলাইহিসসালামকে সেজদা করেছে, আর আজাজিল উক্ত মজলিসের এক পাশে দাঁড়িয়ে রয়েছে। অতঃপর সকল ফেরেশতারা পুনরায় আবার সেজদাতে পতিত হলো। তাফসিরের কিতাবের মধ্যে উল্লেখ আছে, তারা দ্বিতীয়বার সেজদা দিয়েছিল আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার জন্য, আর প্রথমবার সেজদা দিয়েছিল আল্লাহর হুকুম পালন করার জন্য। অতঃপর আল্লাহ পাক আজাজিলকে লক্ষ্য করে বললেন, হে আজাজিল, তুমি কি করে আমার হুকুমকে অমান্য করলে? তখন আজাজিল বলল, আপনি আদমকে সৃষ্টি করেছেন সাধারণ মাটি দ্বারা, আর আমাকে সৃষ্টি করেছেন আগুন দ্বারা। আগুনের স্বভাব সে সব সময় উপরের দিকে থাকবে, আর মাটির স্বভাব সে সব সময় নিচের দিকে থাকে। যদি প্রয়োজন হয় আদম আমাকে সাজদা করবে, কারণ আমি আগুনের তৈরি। আমি কেন মাটির তৈরি আদমকে সাজদা করতে যাব? সে যখন এইভাবে আল্লাহ তাআলাকে যুক্তি দেখালো, তখন আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে তাকে লক্ষ্য করে বললেন, হে নাফরমান, তুই এখান থেকে বের হয়ে যা। তুই আমার আদেশ অমান্য করার কারণে আজ থেকে চির অভিশপ্ত হয়ে গেলি। আল্লাহর এই হুকুমের সাথে সাথে আজাজিল ফেরেশতা ইবলিশ শয়তানে পরিণত হয়ে গেল। আল্লাহ তাআলা তাকে অভিশপ্ত করলেন। আল্লাহ তাআলা যখন তাকে অভিশপ্ত করলেন এবং জান্নাত থেকে বিতাড়িত করলেন, তখন শয়তান বলে উঠল, হে মেহেরবান খোদা, আমি 6 লক্ষ বছর যাবৎ আপনার ইবাদত বন্দিগি করেছি এবং ফেরেশতাদেরকে বিভিন্ন প্রশিক্ষণ দিয়েছি। অতএব আমার সমস্ত ইবাদত এবং সমস্ত খেদমতের উসিলায় আমি আপনার নিকট কয়েকটা জিনিস চাচ্ছি, মেহেরবানি করে আপনি আমাকে তা প্রদান করবেন। আল্লাহ রব্বুল আলামিন তাকে বললেন, তুমি আমার নিকট কি চাও বলো। শয়তান তখন বলল, হে মেহেরবান খোদা, আপনি আপাতত কিয়ামত পর্যন্ত আমার হায়াত প্রদান করুন। আল্লাহ তাআলা বললেন, আমি তোমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিয়ে দিলাম। তখন ইবলিশ আবার আল্লাহ তাআলাকে লক্ষ্য করে বললেন, হে মালিক, আজ যেই বনি আদমের কারণে আমি জান্নাত থেকে বিতাড়িত হইলাম, সেই বনি আদমের শিরায় শিরায় প্রবেশ করে তাদের ওয়াসওয়াসা দেওয়ার মতো ক্ষমতা আমাকে প্রদান করুন। আল্লাহ তাআলা বললেন, তোমাকে তাও প্রদান করা হলো। অতঃপর শয়তান আবারও বলে উঠল, হে মাবুদ, আপনি আমাকে এই ক্ষমতা প্রদান করুন যেন মুহূর্তের মধ্যে আমি পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে বিচরণ করতে পারি। আল্লাহ তাআলা তখন বললেন, তোমাকে এই ক্ষমতাও প্রদান করা হলো। তবে তুমি শুনে রাখো হে শয়তান, তুমি আমার বান্দাদেরকে যতই ধোঁকা দিয়ে গুনার কাজ করাও না কেন, যদি আমার বান্দাগণ অনুতপ্ত হয়ে আমার নিকট তওবা করে, তবে আমি তাদের সকল অপরাধকে ক্ষমা করে দেব। এর পাশাপাশি যারা আমার প্রকৃত বান্দা, সেই সমস্ত বান্দাদের ক্ষতি তুমি কখনোই করতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিনের সাথে সকল কথাবার্তা শেষ হওয়ার পর শয়তানকে জান্নাত থেকে বিতাড়িত করে দেওয়া হলো। অতঃপর হযরত আদম আলাইহিস সালামের সিংহাসনখানি আল্লাহ তাআলার আদেশক্রমে জান্নাতুল ফেরদাউসে নিয়ে যাওয়া হলো। সেখানে হযরত আদম আলাইহিস সালামকে পরিপূর্ণ মাত্রায় স্বাধীনভাবে চলাফেরা করা এবং সকল নাজ নিয়ামত ভোগ করার অধিকার দেওয়া হলো। কিন্তু হযরত আদম আলাইহিস সালামের মন কোনো দিকেই আকৃষ্ট হলো না। শুধুমাত্র ইবাদত বন্দিগি এবং নীরবে বসে তিনি দিনকে পার করতেন। কিন্তু প্রাণী জগতের চিরাচরিত স্বভাব থেকে তিনি মুক্ত হতে পারলেন না। তিনি বেহেশতের অসীম নিয়ামতের মধ্যে থেকেও সঙ্গী সাথীর অভাব বোধ করতে লাগলেন। তাই তিনি আনন্দহীনভাবে জীবনযাপন করতে লাগলেন। এদিকে আল্লাহ তাআলা এই বিষয়টি অবগত হয়ে হযরত জিবরাইল আলাইহিস সালামকে হযরত আদম আলাইহিস সালামের নিকট প্রেরণ করলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম তখন আদম আলাইহিস সালামের নিকট গিয়ে তাকে লক্ষ্য করে বললেন, ভাই আদম, বেহেশতে আপনার কেমন লাগছে? উত্তরে হযরত আদম আলাইহিস সালাম বললেন, ভাই জিবরাইল, সবই আমার ভালো লাগে। চতুর্দিকে তৃপ্তিকর পরিবেশের সব কিছুই প্রশংসার যোগ্য।
তবু প্রাণে যেন কিসের এক অভাব অনুভব করছি, যা আমি আপনাকে বলে বোঝাতে পারছি না। আপনি আল্লাহ তাআলার নিকট থেকে জেনে নেবেন এমনটা কিসের জন্য আমি অনুভব করছি। হযরত জিবরাইল আলাইহিস সালাম তখন বললেন, হ্যাঁ, আমি আপনার এই অভাবের খবর জানি। আল্লাহ তাআলা আমাকে আপনার এই অভাব পূরণ করার জন্যই পাঠিয়েছেন। আপনি চিন্তা করবেন না, অতি অল্প সময়ের মধ্যেই আমি আপনার সেই অভাবকে এবং আপনার মন কিভাবে ভালো হয় তার সমস্ত ব্যবস্থা আল্লাহ তাআলার পক্ষ থেকে করে দেব। এই কথাগুলো বলে হযরত জিবরাইল আলাইহিস সালাম সেদিনের মতো তার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন। অতঃপর পরের দিন ফজরের পূর্বে হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর আদেশক্রমে ঘুমন্ত আদম আলাইহিস সালামের নিকট আসলেন। এরপর কুদরতি কায়দায় হযরত আদম আলাইহিস সালামের বুকের বাম পাঁজরের একখানা হাড় বের করে নিলেন। এরপর উক্ত হাড়ের উপর রক্ত, মাংস এবং চামড়ার আবরণ দিয়ে সজোরে ফুঁক দিলেন। হযরত জিবরাইল আলাইহিস সালামের এই ফুঁকের সাথে সাথে উক্ত হাড়টি একজন নারীর আকৃতি ধারণ করল। এরপর হযরত জিবরাইল আলাইহিস সালাম হযরত আদম আলাইহিস সালামকে ঘুম থেকে জাগ্রত করলেন। হযরত আদম আলাইহিস সালাম জাগ্রত হয়ে তার সম্মুখে অপরূপ সুন্দরী চাঁদের ন্যায় উজ্জ্বল এক যুবতীকে দেখে তন্ময় হয়ে তার দিকে তাকিয়ে রইলেন। এরপর হযরত জিবরাইল আলাইহিস সালাম তাকে লক্ষ্য করে বললেন, হে আদম, ইনি আপনার জীবন সঙ্গিনী বিবি হাওয়া আলাইহিস সালাম। হযরত আদম আলাইহিস সালাম এমন কথা শুনে অত্যন্ত আনন্দিত হলেন। তার প্রাণের মধ্যে যে অতৃপ্তি ছিল তা নিমিষের মধ্যেই দ্রবীভূত হয়ে গেল। হৃদয়ের মাঝে তার আনন্দ ছড়িয়ে পড়তে লাগল। তিনি এত আনন্দিত হয়েছিলেন যা বর্ণনা করে কোনো দিনও কাউকে বোঝানো সম্ভব না। তাফসিরের কিতাবের মধ্যে এসেছে, পৃথিবীতে আল্লাহ তাআলা যে কয়েকজন নারীকে সবচাইতে বেশি সৌন্দর্য দান করেছেন এদের মধ্যে হযরত হাওয়া আলাইহিস সালাম ছিলেন অন্যতম। হযরত আদম আলাইহিস সালাম দীর্ঘ সময় বিবি হাওয়ার দিকে তাকিয়ে থেকে তার নিকটবর্তী হওয়ার উদ্দেশ্যে সম্মুখে অগ্রসর হলেন। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম তাকে বাধা দিয়ে বললেন, হযরত হাওয়া আলাইহিস সালামকে বিবাহ বন্ধনে আবদ্ধ করার পূর্বে তার নিকটবর্তী হওয়া আপনার জন্য জায়েজ নন। অতঃপর সর্বপ্রথম আল্লাহ তাআলার দরবারে বিবাহের জন্য আবেদন করুন। হযরত আদম আলাইহিস সালাম জিবরাইল আলাইহিস সালামের দেখানো পদ্ধতিতে হযরত হাওয়া আলাইহিস সালামকে বিবাহ করার জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের আবেদনের পরিপ্রেক্ষিতে তাদের বিবাহের পরিপূর্ণ সিদ্ধান্ত নিলেন। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন, হে আদম, আমি আপনাকে হাওয়া আলাইহিস সালামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিলাম, কিন্তু এখন আপনি আপনার বিবাহের মোহরানা আদায় করুন। হযরত আদম আলাইহিস সালাম তখন আল্লাহকে বললেন, হে আল্লাহ, বিবাহের মোহর এটা আবার কি জিনিস? তখন আল্লাহ তাআলা বললেন, হে আদম, আপনার বিবাহের মোহর হচ্ছে আমার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আপনি কয়েকবার দরুদ পাঠ করুন। এরপর হযরত আদম আলাইহিস সালাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কয়েকবার দরুদ পাঠ করলেন, আর এর মাধ্যমে হযরত আদম ও হাওয়া আলাইহিস সালামের বিবাহের কাজ সম্পূর্ণ হয়ে গেল। বিবাহের কাজ সম্পূর্ণ হওয়ার পর আল্লাহ তাআলা হযরত আদম ও হাওয়া আলাইহিস সালামকে পরম আনন্দের সাথে বেহেশতে বসবাসের সুযোগ করে দিলেন। এর পাশাপাশি আল্লাহ তাআলা তাদেরকে লক্ষ্য করে বললেন, হে আদম, মনোযোগ সহকারে শুনে রাখো, জান্নাতের সকল নাজ নিয়ামত তোমরা গ্রহণ করবে, কিন্তু ওই যে একটা গাছ রয়েছে, ওই গাছটির নিকট তোমরা গমন করবে না এবং তার ফল তোমরা ভক্ষণ করবে না। তাফসিরে কিতাবের মধ্যে গাছটির নাম উল্লেখ রয়েছে, আর তা ছিল গন্ধম নামক গাছ। এরপর হযরত আদম ও হাওয়া আলাইহিস সালাম অতি আনন্দ ও আরাম আয়েশের সাথে বেহেশতে বসবাস করতে লাগলেন। আর এদিকে শয়তানকে আল্লাহ তাআলা বেহেশতের বাইরে বসবাসের নির্দেশ দিলেন। শয়তান সেখানে বসে হযরত আদম ও হাওয়া আলাইহিস সালামের সর্বনাশের চিন্তায় দিনরাত ফিকির করতে লাগলেন। বেহেশতে থাকাকালীন সময়ে যে সকল দোয়া ও দরুদ পাঠ করে কঠিন কঠিন কাজকে তিনি আয়ত্ত করত, সে সমস্ত দোয়া সে পাঠ করতে লাগলো। এক সময় সে ইসমে আজম পড়া শুরু করলো। ইসমে আজম পড়ার উসিলায় সে জান্নাতের গেটের নিকটবর্তী স্থানে পৌঁছে গেল। এরপর সে আস্তে আস্তে জান্নাতের গেটের দিকে অগ্রসর হলো। এরপর সে লক্ষ্য করে দেখল যে জান্নাতের প্রাচীরের উপর একটা ময়ূর বসে রয়েছে। ময়ূর শয়তানকে দেখে চিনতে পারল না। সে জিজ্ঞাসা করল, তুমি কি? তখন ইবলিস উত্তর দিল, আমি একজন ফেরেশতা। ময়ূর আবার জিজ্ঞাসা করল, এখানে তুমি কি চাও? শয়তান তখন বলল, আমি বেহেশতের মধ্যে প্রবেশ করতে চাই। ময়ূর তখন বলল, হযরত আদম আলাইহিস সালাম সেখানে থাকাকালীন সময়ে বেহেশতে কারো প্রবেশের অনুমতি নাই। এই কথা শুনে শয়তান তখন বলল, তুমি আমাকে একটু দয়া করো, এর প্রতিদান স্বরূপ আমি তোমাকে এমন দোয়া শিখিয়ে দেব যা পাঠ করলে তুমি কোনোদিনও বৃদ্ধ হবে না, দ্বিতীয়ত কোনো দিনও তোমাকে মৃত্যু স্পর্শ করবে না, তুমি কিয়ামত পর্যন্ত জীবন্ত থাকতে পারবে এবং বেহেশতের সকল নাজ নিয়ামত ভোগ করতে পারবে, আর বেহেশত থেকে কোনো দিনও তোমাকে বের হতে হবে না। এই সকল কথা বলেই শয়তান ইসমে আজম পড়া শুরু করলো। তার মধুর সুরে ইসমে আজম পড়া শুনে ময়ূরের মন নরম হয়ে গেল এবং সে তার বক্তৃতায় আকৃষ্ট হয়ে সে তাকে বেহেশতের দরজায় নিয়ে হাজির হলো। আর সেখানেই প্রহরী হিসেবে ছিল এক বিশাল সাপ। ময়ূর সাপকে সব ঘটনা খুলে বলল। সাপ ও ময়ূরের কথাগুলো শুনল এবং শয়তানকে জিজ্ঞাসা করল, তুমি কি? শয়তান পূর্বের ন্যায় উত্তর দিল, আমি একজন ফেরেশতা। আমি আরশে আজিমের নিচে বসবাস করতাম। সেখানে বসে আমি এমন ইসমে আজম শিখেছি যা পাঠ করলে সকল উদ্দেশ্যই সাধিত হয়ে যায়। সাপ তখন বলল, দোয়াটি আমাকে শিখিয়ে দাও। শয়তান বলল, হ্যাঁ, আমি তোমাকে অবশ্যই শিখিয়ে দেব, তবে একটি শর্ত রয়েছে, আর সেই শর্তটি হলো তুমি আমাকে বেহেশতের মধ্যে প্রবেশ করার সুযোগ করে দাও। এই কথা শুনে সাপ তখন বলল, হযরত আদম আলাইহিস সালাম বেহেশতে থাকাকালীন সময়ে কোনো অবস্থায় কাউকে বেহেশতে প্রবেশ করানোর অনুমতি আমাকে দেওয়া হয়নি, অতএব আমার পক্ষে এটা সম্ভব নয়। এই কথা শুনে শয়তান বলল, তুমি যদি রাজি থাকো তাহলে আমি তোমার মুখে প্রবেশ করে জান্নাতে ঢুকব, এতে করে আল্লাহ তাআলার হুকুম তোমার দ্বারা লঙ্ঘন করা হবে না। তার এই যুক্তিটি সাপের খুবই পছন্দ হলো, যার কারণে সে রাজি হয়ে বড় করে হা করল। হা করার সাথে সাথে শয়তান তার মুখের ভিতরে প্রবেশ করল।
এরপর শয়তান সাপকে লক্ষ্য করে বলল, হে সাপ, তুমি আমাকে বিবি হাওয়ার নিকট নিয়ে চলো। হুকুম পাওয়া মাত্রই সাপ শয়তানকে বিবি হাওয়ার নিকট নিয়ে গেল। শয়তান তখন জোরে সোরে চিৎকার করে কাঁদতে লাগলো। সাপের মুখে কান্নার শব্দ শুনে বেহেশতের সকল হুরগিলমান তার কাছে সমবেত হলো। এমনকি বিবি হাওয়া আলাইহিস সালাম সেখানে এসে উপস্থিত হলো। এরপর বিবি হাওয়া আলাইহিস সালাম তার এইরূপ ক্রন্দনের কথা জিজ্ঞাসা করতে লাগলেন, যার উত্তরে শয়তান বলল, আমি তোমার পরিণামের কথা ভেবেই কান্না করছি। আল্লাহ তাআলা তোমাকে ও তোমার স্বামী আদমকে খুব শীঘ্রই পৃথিবী নামক জমিনে পাঠিয়ে দেবেন, আর এই কথা আরশে আজিমে লিপিবদ্ধ রয়েছে, আমি তা দেখেছি। এজন্যই আমি তোমার কথা চিন্তা করে কান্নাকাটি করে যাচ্ছি। বিবি হাওয়া আলাইহিস সালাম তখন শয়তানকে লক্ষ্য করে বললেন, তোমার কথা যে সত্য তা আমি কিভাবে যাচাই করব? শয়তান তখন বলল, আমি আল্লাহর নামে শপথ করে বলছি, আমার কথা যদি বিন্দুমাত্র মিথ্যা হয় তাহলে যেন আল্লাহ ও তার সকল ফেরেশতার লানত আমার উপর পতিত হয়। শয়তানের এইসব কথায় হযরত হাওয়া আলাইহিস সালামের মন গলে গেল এবং সে তাকে জিজ্ঞাসা করল, তবে পৃথিবীর এই নির্বাসন থেকে মুক্তির কি কোনো উপায় আছে? যদি এই নির্বাসন থেকে মুক্তির কোনো উপায় থাকে তাহলে তুমি আমার নিকট তা খুলে বলো। শয়তান তখন বলল, উত্তম একটি পথ রয়েছে, তবে তোমরা তা গ্রহণ করবে না, তা আমি ভালো করেই জানি। তখন হযরত হাওয়া আলাইহিস সালাম বললেন, আমি অবশ্যই সে পথকে গ্রহণ করব, আমার নিকট তুমি তা খুলে বলো। শয়তান তখন বলল, ওই যে নিষিদ্ধ গাছ রয়েছে, ওই গাছের যদি একটি ফল তুমি ভক্ষণ করতে পারো তাহলে তুমি চিরস্থায়ীভাবে জান্নাতে বসবাস করতে পারবে। আর যদি তোমরা সেই গাছের ফল ভক্ষণ না করো তাহলে অচিরেই তোমাদেরকে জমিনে নামিয়ে দেওয়া হবে, তোমরা বেহেশত থেকে বিতাড়িত হবে। কেননা আল্লাহ তাআলার সিদ্ধান্ত হচ্ছে তোমাদেরকে জান্নাত থেকে বিতাড়িত করে দেবেন। শয়তানের যুক্তিপূর্ণ বক্তব্যে হযরত হাওয়া আলাইহিস সালামের মন গলে গেল, যার কারণে তিনি আস্তে আস্তে গন্দম নামক গাছের নিকট উপস্থিত হলেন। সেখানে উপস্থিত হয়ে গাছ থেকে একটি ফল ছিঁড়ে অর্ধেক ফল সে আহরণ করলেন, বাকি অর্ধেক হযরত আদম আলাইহিস সালামের নিকট নিয়ে আসলেন। এরপর হযরত আদম আলাইহিস সালামকে বুঝিয়ে শুনিয়ে বাকি অর্ধেক ফল খাওয়ালেন। হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম গন্ধম নামক ফল ভক্ষণ করার সাথে সাথে তাদের দেহ থেকে জান্নাতের সকল পোশাক খুলে গেল এবং তাদের শরীর থেকে যে মেশকের সুঘ্রাণ বের হতো সেই সমস্ত ঘ্রাণ বের হওয়া বন্ধ হয়ে গেল। এই অবস্থাগুলো দেখে হযরত আদম আলাইহিস সালাম নিজেদের ভুলকে বুঝতে পারলেন এবং অনুতপ্ত হতে লাগলেন। এরপর তাদের এই কর্মের কারণে আল্লাহ তাআলা তাদের উপর রাগান্বিত হলেন, যার কারণে তিনি ফেরেশতাদেরকে আদেশ করলেন, হে ফেরেশতাগণ, আদম ও হাওয়াকে জান্নাত থেকে বের করে জমিনে নামিয়ে দাও। আল্লাহ তাআলার হুকুম পাওয়া মাত্রই হযরত জিবরাইল আলাইহিস সালাম এবং অন্যান্য ফেরেশতাগণ হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামকে জান্নাত থেকে জমিনে নামিয়ে দিলেন। এরপরে শুরু হলো হযরত আদম ও হাওয়া আলাইহিস সালামের কষ্টের জীবন। প্রিয় বন্ধুরা, হযরত আদম ও হাওয়া আলাইহিস সালামকে জান্নাত থেকে নামিয়ে দেওয়ার পর কিভাবে তারা পৃথিবীতে জীবনযাপন করেছিল সেই ঘটনাগুলো জানতে চাইলে কমেন্টে জানিয়ে দিন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আগামী ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।